এক্সিও একটা নিউ শেপের দু হাজার পনেরো মডেলের হাইব্রিড গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর, নতুন কন্ডিশন অবস্থায় আছে। দু হাজার পনেরো মডেল, দু হাজার একুশে রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটা অনলি সাড়ে পনেরো লক্ষ টাকা।
অনলি সাড়ে পনেরো লক্ষ টাকায়।
তারপরে কিছু বলার সম্মান করা যাবে আর কি।
আচ্ছা,
কিন্তু গাড়িটা একবারে টিপটপ অবস্থায়, নিউ কন্ডিশন অবস্থায় আছে। আপনি যদি একটু গাড়িটা দেখেন, একটু ভিতরে দেখেন, গাড়িটার সিট টিট থেকে শুরু করে,
যারা উবার এবং পাঠাও চালাতে চান তাদের জন্য টয়োটা এক্সিও পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
এটা হাইব্রিড, হয়তো তারা ইয়ে করতে না পারে, যে উঠা উবা পাঠারালারা হয়তো এটাকে রিসিভ করতে না পারে, বাট যারা personal use, family use, school duty, যেখানে যা বলেন সব কিছুতে এই গাড়িটা তার জন্য একটা বেস্ট একটা অপশন।
জি, পার্সোনাল ইউজারের জন্য। জি, ওকে। তো যারা একটু ভাবছেন অল্প টাকায়,
হাইব্রিড গাড়ি অনেক বেশি মাইলেজ পাবে, একবারে সব কিছু কন্ডিশন একবারে নিউ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা।
অল্প টাকা যারা একটা এক্সিও গাড়ি কিনতে চান, তাও হবে খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে, তাহলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। এটা মডেলটা কত বললেন ভাইয়া?
দু হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি, পাল কালারের গাড়ি, মাত্র
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন এত সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, পঞ্চাশ হাজারও স্যার, ঠিক পনেরো লক্ষ টাকা। কেউ যদি নিতে চান পনেরো লক্ষ টাকা এই গাড়িটা দিয়ে দেবো।
আপনার যদি হুম আপনার যদি বাজেট থাকে পনেরো লক্ষ টাকা, তাহলে আপনি পাচ্ছেন টয়োটা এক্সিও গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি। আর এই গাড়িটি জি আর এই গাড়িটি ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি হবে।
নিউ শেপের গাড়ি, দু হাজার পনেরো মডেল।
এবং এই গাড়িটি সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন আর কে অটোর সাথে। Thank you.